ভাই আজকে ইতিহাস ব্রেক করা অফার, মাত্র তিন হাজার টাকা স্মার্টফোন।
তিন হাজার টাকা স্মার্টফোন ভাই চলবো?
জি ভাইয়া, চলবো মানে দৌড়াইবো ভাইয়া। ভিভো ওয়াই ইলেভেন ভাইয়া, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
কত জিবি এটা? ভাই কিছু কমাই দেন না,
আচ্ছা, যারা আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে এসে দেখাইতে পারবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাইয়া।
সম্পূর্ণ পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আমি নোট এইট প্রো ভাইয়া, গেমিং ডিভাইস, গরিবের গেমিং ফোন।
গরিবের গেমিং ফোন, সবগুলো কালার আছে।
জি ভাইয়া, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া।
আজকে কি পাইকারি দামে দিবেন?
আজকে পাইকারি দামে দিয়ে দিব ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কত আজকে?
ভাই আজকে দিব জিরার দামে হীরা, জিরার দামে হীরা।
জিরার দামে হীরা এতগুলা।
আরো আছে ভাই, কোয়ান্টিটি চাইলে আরো দিতে পারবো ভাই। কত ভিডিওতে তো কত কিছু করলেন, আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করেন, ইনশাল্লাহ একটা ফোন নিতে পারবেন। ও জাতির তোরা হাঁস, তোদের জন্য নিয়ে আসলো জাতির crush Poco X three Pro gaming device, আজকে দিব অর্ধেক দামে।
Subscribe for A R B D Vlogs and press the bell icon, never miss another update.
তো ভিউয়ার্স চলছে অফার অফার অফার, প্রত্যেকটা ফোনে চলছে অফার। পুরো ভিডিওটা দেখলেও অফার, ফোন কিনলেও অফার, ফোন না কিনলেও কিন্তু অফার। আজকে যদি পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন সেক্ষেত্রেও কিন্তু একটা ফোন জিতে নিতে পারেন, একেবারে সম্পূর্ণ অফার। এই পুরো ভিডিওটা জুড়ে হেল্প করবে আমাদের নাইম ভাই। ভাই শুনলাম আজকে নাকি পুরো ভিডিওটা দেখলে একটা ফোন গিফট করবেন,
জি ভাই, যেহেতু সামনে ঈদ আসছে, ঈদ উপলক্ষে একটা ফোন চিন্তা করছি যে ফ্রি গিয়ে দিয়ে দেবো। মানুষ তো কত কিছু ফ্রি দেয়, আজকে আমি একটা ফোন দিয়ে দিব।
শুধুমাত্র সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
আজকে ফোন কিনলেও জিতবেন, না কিনলেও জিতবেন, না কিনলেও জিতবেন, আজকে না কিনলেও জিতবেন।
আজকে ফোন কিনলেও জিতবে, না কিনলেও জিতবে।
পুরো ভিডিওটা দেখেন, ভিডিও শেষে আমি বলে দিব।
ভাই সব লোকেশনটা বলে দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলায় তিনশো পঞ্চাশ নম্বর শপ, জামাল মোবাইল মার্ট।
আচ্ছা, আর ফোনে নাকি দিচ্ছেন একেবারে দুই থেকে তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট প্রত্যেকটা ফোনে।
আজকে সব দামের সব ফোনে আজকে ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
আজকে এক পিস ফোন কিনলেও ডিসকাউন্ট থাকবে।
এক পিস ফোন কিনলেও ডিসকাউন্ট আর দশ পিস কিনলেও ডিসকাউন্ট।
হ্যাঁ, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিয়েছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
জি, আমরা কুরিয়ার পলি আমাদের কুরিয়ার পলিসিটা হচ্ছে ঢাকা থেকে ঢাকার বাইরে চৌষট্টি জেলায় আমরা সুন্দরবন কুরিয়ার এবং হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। যারা হচ্ছে কুরিয়ার নিতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, একদম হোম ডেলিভারিতে পাবেন ইনশাল্লাহ। ফোন খুলে দেখার সুযোগ রয়েছে
আচ্ছা, আফটার সেল সার্ভিস কিরকম দিচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা আমাদের রিভিউ দেখলে আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাই শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করছি হচ্ছে ভিভো ওয়াই এগারো পাঁচ হাজার এমপিয়ারের একটা ফোন দিয়ে।
ভাই এতগুলা ওয়াই ইলেভেন,
প্রত্যেকটা ফোন প্রত্যেকটা ফোন কিন্তু আমাদের কাছে হিউজ স্টক রয়েছে ভাই, ডেস্কে সব দেখাইতে পারিনি, আমাদের গোডাউনে কিন্তু আছে প্রত্যেকটা ফোন হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে
ভাই এতগুলা পাইলেন কই? বানাইছেন নাকি ঘরে বসে বসে?
ভাই। আমরা বানাই না ভাই, আমাদের আমরা এভাবেই পাই ভাই।
আচ্ছা আচ্ছা,
ভিভো ওয়াই এগারোটা হচ্ছে পাঁচ হাজার এমএজের ব্যাটারি ভাই, এক চার্জে সারাদিন চলে যাবে অনায়াসে ইনশাল্লাহ। এই ফোনটা প্রাইসটা দিবে একদম রিজনেবল, কত দিলে হয় বলেন?
কত আজকে? আজকে কমাই দিবেন দুই হাজার টাকায়,
দুই হাজার টাকা না, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিব আজকে ভাইয়া, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিব।
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে,
আগে ছিল সাড়ে আট হাজার টাকা, আজকে দিব সাড়ে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো টাকা আজকে এক পিস ফোন কিনলেও পাইকারি দামে।
এক পিস ফোন কিনলো পাইকারি দামে ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম
ভিভো ওয়াই এগারো ছয় জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি রোম পাবেন, পাঁচ হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি, বক্স চার্জার সহকারে ভাইয়া।
একদম অফারের উপরে offer.
offer Offer full Bangladesh challenge দিয়ে দিব আজকে ভাইয়া।
আচ্ছা, তারপর?
আজকে ভিডিও দেখলেই জিতবেন ইনশাল্লাহ। এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ইনশাল্লাহ। সবগুলো কালার আছে,
সবগুলো কালার দেওয়া যাবে, সবগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
একদম পুরো বেগুনি কালার।
পুরো বেগুনি কালার, লাল কালার, নীল colour, white colour, black colour, সব কালার দিতে পারবো ভাইয়া। ভিভো ওয়াই উনিশ, এটা হচ্ছে পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, এটাতে পাবেন আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভাইয়া।
আর কি চাই?
আর কি চাই বলেন, এত বড় একটা ডিসপ্লের ফোন, এত বড় একটা ব্যাটারির ফোন, মাত্র দিব আজকে কত বলেন?
কত আজকে?
আজকে মাত্র সাত হাজার তিনশো টাকা ভাইয়া, মাত্র সাত হাজার তিনশো টাকা আজকে ভাইয়া।
সাত হাজার তিনশো টাকা, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
হল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাইয়া, মাত্র সাত হাজার তিনশো টাকা আজকে।
এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে।
কাটতে হবে আড়ালে ভাইয়া।
তারপর
এরপর থাকবে আমাদের কাছে ভিভো ওয়াই সতেরো।
এতগুলা,
ভিভো ওয়াই প্রত্যেকটা ফোন কোয়ান্টিটি রয়েছে ভাই। ভিভো ওয়াই সতেরো, এটা হচ্ছে পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আজকে একদম ধামাকা অফার দিব ভাইয়া, আজকে দিব মাত্র সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার টাকা।
কত কত? সাত হাজার। কাস্টমার কিনলে জিতবো।
হান্ড্রেড পার্সেন্ট জিতবে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট। প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আমরা দিচ্ছি গ্যারান্টি ওয়ারেন্টি। আজকে ঈদ উপলক্ষে মাত্র দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব ভাইয়া প্রত্যেকটা ফোনে।
আজকে এই ফোনটা কিনলে যে কোনো একটা ফোন কিনুক, দশ দিনের ভিতর যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবে।
দশ দিন যে কোনো একটা ফোন নেবেন, দশ দিনের মধ্যে শুধু ভাঙবেন না, যে কোনো সমস্যা আমাদের কাছে নিয়ে আসবেন, একদম ইনস্ট্যান্ট চেঞ্জ পাবেন।
ভাই গিফট দিবেন না?
আচ্ছা গিফটও দিব ভাইয়া, ভিডিও লাস্টে বলে দিব আজকে ভাইয়া।
আচ্ছা, আজকে ফোন কিনলেও গিফটও আছে।
ফোন কিনলে তো গিফট থাকবে, ফোন কিনলে হেডফোন, নিকব্যান্ড সব কিছু ফ্রি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে দেখাবো আমরা হচ্ছে Redmi Note eight Pro.
Redmi Note eight Pro
Redmi Note eight Pro জি, খুবই চমৎকার একটা ফোন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি কিন্তু ভাইয়া, বক্স চার্জার সহকারে।
বক্স সহ
প্রত্যেকটা ফোনে আমাদের কাছে বক্স চার্জার অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
কত পাচ্ছি আজকে ভাই?
রেডমি নোট এইটে থাকবে আজকে আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, এত কমে ভাইয়া, আমার কাছে সব সম্ভব ভাইয়া।
দশ হাজার পাঁচশো টাকা। গেমিং ফোন এত কমে ভাই। আচ্ছা আচ্ছা, অসম্ভবকে সম্ভব করাই তুহিন ভাই, নাইম ভাইয়ের কাজ নাকি?
জি ভাইয়া। এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi Note eight.
Redmi Note eight.
Redmi Note eight, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ফোন, গেমিং ডিভাইস এক কথায় বলা যায়, খুবই চমৎকার গেম করতে পারবেন এই ফোনটাতে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আজকে ওটা ডিসকাউন্ট প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা রেডমি নোট এইট থাকছে ভাইয়া, জাতীয় ফোন জি, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে।
নয় হাজার টাকা। ওকে, বাংলাদেশের জাতীয় ফোন দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে ফোনটা। বক্স পাবেন, চার্জার পাবেন, আর পাবেন নাইম ভাইয়ের এক বুক ভালোবাসা।
জি জি ইনশাল্লাহ।
তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A seventy three five G.
A seventy three five G ফোনটা ভাই শার্টের সাথে মিলে গেছে, শার্টটা ফ্রি ফোন কিনলে,
A seventy three five G, আট জিবি র্যাম, দুইশো জি হ্যাঁ হ্যাঁ ফোন কিনলে শার্টও ফ্রি দিয়ে দিব জান।
ফোন কিনলে শার্ট ফ্রি।
জি ফোনে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? দশ হাজার পাঁচশো টাকা।
পাঞ্চুয়াল ক্যামেরা, ক্যামেরা কিন্তু দুর্দান্ত হয় এই ফোনগুলোর ভাইয়া,
আচ্ছা, দেখতে পাচ্ছেন মারাত্মক ক্যামেরা, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিলে, এমন একটা ক্যামেরা, চাইলে নিতে পারেন।
মারাত্মক ক্যামেরা ভাইয়া। হ্যাঁ জি হ্যাঁ।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার দুইটা কালার রয়েছে, ভিভো সরি ওপো এ তেপ্পান্ন এস, সোনালি কালার দেওয়া যাবে।
আচ্ছা, পুরা সোনালী কালার,
এরপরে হচ্ছে এটা কি কালার বলে ভাইয়া জানি না, রূপালি কালার।
রূপালী কালার, সোনালী কালার, রূপালী কালার।
হ্যাঁ জি ভাইয়া, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া,
দশ হাজার পাঁচশো টাকা। আজকে জিরার দামে হীরা নিতে হলে আসতে হবে জামাল মোবাইল মার্টে।
জামাল মোবাইল মার্টে। জি ভাইয়া, ওপো এ তেপ্পান্ন এস।
তারপর ভাইয়া কোনটা দেখবো?
এরপর থাকবে হচ্ছে Oppo A seventy seven S.
Okay, A seventy seven S, আচ্ছা।
Oppo A সেভেন্টি সেভেন এস, জি ভাইয়া। খুবই চমৎকার একটা ফোন, দুইটা কালার রয়েছে আমাদের কাছে। ওপো এ সেভেন্টি সেভেন, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা।
আজকে থাকবে অফার প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। দীর্ঘদিন এই ফোনটা ছিল না আমাদের কাছে, আজকে এখন অ্যাভেলেবেল আমাদের কাছে।
চাইলে নিতে পারেন আপনারা।
চাইলে নিতে পারবেন, জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে সোনি এক্সপিরিয়া ফাইভ, তিনটা কালার রয়েছে ভাই, কলিজা কালার আছে, ব্ল্যাক কালার আছে, জি ভাইয়া, সব কালার দেওয়া যাবে।
বাঘের কলিজা। আচ্ছা।
সোনি এক্সপেরিয়া ফাইভ, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া।
চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার টাকা, জি ভাইয়া।
আচ্ছা, খুবই হ্যান্ডি কিন্তু ফোনগুলো দেখতে পাচ্ছেন।
এবং ক্যামেরাটা হচ্ছে দুর্দান্ত ক্যামেরা এগুলোর।
ওকে, এগুলো কিন্তু ক্যামেরার জন্য মূলত বেস্ট।
ক্যামেরার জন্য বেস্ট, জি ভাইয়া।
তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে পোকো সিরিজের একটা ফোন রয়েছে আমাদের কাছে, Poco X three Pro।
X three Pro.
Poco X three Pro খুবই চমৎকার একটা ফোন, এটা কিন্তু ফুললি বক্স সহ পাবেন আমাদের কাছে। এটা আজকে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তেরো হাজার পাঁচশো টাকা।
ফুল বক্স চার্জার সহকারে ভাইয়া।
আচ্ছা, যারা আছেন গেমিং লাভার তারা কিন্তু ফোনটা কিনবেন আবার। তারপর?
এরপর থাকবে হচ্ছে Redmi Note nine.
Redmi Note
Redmi Note nine, জি, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের খুবই চমৎকার একটা phone Redmi Note nine, box charger সহকারে এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা, জি।
আচ্ছা আচ্ছা তারপর?
এরপর থাকবে হচ্ছে iPhone seven plus.
iPhone seven plus.
iPhone seven plus চৌষট্টি জিবি ভেরিয়েন্টের খুবই চমৎকার একটা ফোন, প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
কালারটা কিন্তু পুরা আচ্ছা আচ্ছা তারপর?
জোস একটা কালার ভাইয়া। এরপর থাকবে হচ্ছে iPhone six.
iPhone six.
iPhone six চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই পঞ্চাশ।
ভিভো ওয়াই পঞ্চাশ।
পাঞ্চুয়াল ক্যামেরা, ভিভো ওয়াই পঞ্চাশ, খুবই চমৎকার একটা ফোন। এটা কিন্তু আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম রয়েছে, পাঁচ হাজার মিলি এম্পিয়ারের বিগ ব্যাটারি।
ভাই, কমাই দিবেন কিন্তু আজকে, কমাই দিবেন।
ইনশাআল্লাহ ভাই, কমাই দিব।
কত আজকে?
আজকে এটা প্রাইস তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিব আগের দামের থেকে ভাইয়া।
তিন হাজার টাকা।
এটা আজকে এটা প্রাইস দিব আজকে মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
তিন হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাইয়া, প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A fifty three.
Oppo A fifty three.
Oppo A fifty three, এটা পাঞ্চুয়াল ক্যামেরা।
আচ্ছা।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুর্দান্ত ক্যামেরা হয় কিন্তু এই ফোনগুলোর।
আচ্ছা।
প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভালো প্রাইস নাকি?
ইনশাআল্লাহ ভালো প্রাইস, ফোন কিনলেই জিতবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তারপর?
এরপর থাকবে হচ্ছে Oppo A three S। দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, আমার হাতে ধরতেছে না ভাই Oppo A three S।
আচ্ছা আমার তো ভাই সন্দেহ হইতাছে, ঘরে বইয়া বানাইতেছেন না?
না ভাই, বাহির থেকে ইনপুট করি আমরা।
এতগুলা কিভাবে সম্ভব? আচ্ছা।
Oppo A three S, এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন কিন্তু ভাইয়া।
ওকে।
স্ন্যাপড্রাগন প্রসেসর পাচ্ছেন, প্লাস ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুব চলে এই ফোনটা। এই ফোনটা এনে শেষ করতে পারি না ভাই, আনার সাথে সাথে শেষ হয়ে যায় ভাই।
দৌড়ায়, একবার দৌড়ায় দৌড়ায় আচ্ছা আচ্ছা।
Oppo A three সেটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চমৎকার ভেরিয়েন্টের এই ফোনটা পাবেন আমাদের কাছে আজকে ডিসকাউন্ট প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট পাইছেন আগের ভিডিও থেকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y seventy five.
Y seventy
ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন। ছোটোর মধ্যে ভাইয়া ছয় জিবি র্যাম পাচ্ছেন, প্লাস ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন ইনশাল্লাহ। এই ফোনের প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার।
অনলি পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার টাকায় পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ
ছয় জিবি একশো আঠাশ। যাদের লো প্রাইস আর কি, পাঁচের মধ্যে অনেকেই ফোন খুঁজেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে আমি মনে করি।
তারপর?
এরপর থাকবে হচ্ছে LG LG G five.
LG G five.
LG G five খুবই চমৎকার একটা ফোন। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার টাকা ভাইয়া।
সাত হাজার।
মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A thirty one.
A thirty one.
Oppo A thirty one খুবই চমৎকার একটা ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত? সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা তারপর?
এরপর থাকবে হচ্ছে ভিভো এস ওয়ান, খুবই চমৎকার একটা ফোন ভিভো এস ওয়ান। এটা কিন্তু in display fingerprint, super AMOLED display কিন্তু ভাইয়া।
আচ্ছা।
এ প্লাস আট জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন। আর ক্যামেরা তো নাই বললাম ভাই, অসাধারণ। আপনি ক্যামেরাটা দেখাই দেন ভিউয়ার্সদের।
ওকে ওকে দেখতে পাচ্ছেন।
খুবই দুর্দান্ত ক্যামেরা হয় এই ফোনগুলোর।
মাশাআল্লাহ, ক্যামেরা যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো ক্যামেরা। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
নয় হাজার।
মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
নয় হাজার টাকায় Vivo S one.
Vivo S one in display fingerprint নয় হাজার টাকায় কিন্তু মাত্র, ভাবা যায় না এগুলো। এরপর থাকবে হচ্ছে Vivo S one pro.
Vivo S one.
Vivo S one pro, এটাও in display finger, super AMOLED display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা।
এই ফোনের প্রাইসে থাকবে আমাদের, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, ভালো কথা বলে দিলাম, স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা চাইলে গেমস করতে পারবেন।
ওকে।
এই ফোনের প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, জি। এরপর পপ আপ ক্যামেরার একটা ফোন রয়েছে আমাদের কাছে ভিভো ভি ফিফটিন, একদম পিঙ্কিশ পিঙ্কিশ কালার, মেয়েদের পছন্দের কালার।
আচ্ছা।
এটা হচ্ছে ভিভো ভি পনেরো, আচ্ছা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছন ফিঙ্গারপ্রিন্ট সহকারে। আচ্ছা, এটা কিন্তু ভাই আপনার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
ওকে, কত পাচ্ছি?
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, জি।
তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A fifty six, A fifty six.
A fifty Six.
Oppo A fifty six দুইটা কালার রয়েছে।
আচ্ছা।
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন GB ROM, price Offer প্রাইসে মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
Full offer price। দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা, জি।
আচ্ছা।
এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই সত্তর এস।
ওয়াই সত্তর এস।
ভিভো ওয়াই সত্তর এস, জি।
আচ্ছা।
খুব চমৎকার একটা ফোন, আর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমপিএর ব্যাটারি হয়, পাঞ্চহোল ক্যামেরা।
ওকে।
খুবই দুর্দান্ত একটা ফোন। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা, জি।
তারপর?
এরপর Samsung A twenty two five G.
A twenty two five
twenty two five G, box charger সহকারে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিসপ্লে রয়েছে।
আচ্ছা।
ছয় হাজার এমএএইচের ব্যাটারি, ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার টাকা।
তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Samsung A fifty.
Samsung A fifty.
A fifty, জি। এটা in display finger, super AMOLED display.
আচ্ছা।
ফোনের প্রাইস থাকবে একদম রিজনেবলে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, জি।
আচ্ছা।
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Motorola Motorola Edge plus.
Motorola Edge Plus।
জি, এইচ প্লাস খুবই চমৎকার একটা ফোন। প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র বিশ হাজার টাকা ভাইয়া।
বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা। এটা কিন্তু ঝাঁকি দিলেই হচ্ছে আপনার লাইট জ্বলে, ফ্ল্যাশ চলে যায়।
আচ্ছা।
ঝাঁকি দিলেই ফ্ল্যাশ জ্বলে, আবার ঝাঁকি দিলেই ফ্ল্যাশ অফ হয়ে যাবে।
ঝাঁকি দিলেই ওকে, তারপর?
এরপর থাকবে হচ্ছে আপনার কাছে Motorola Edge plus twenty twenty.
আচ্ছা।
টোয়েন্টি টোয়েন্টি, এটাও খুব চমৎকার একটা ফোন। এটাও ঝাঁকি দিলে লাইট জ্বলবে। এটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠেরো হাজার।
আঠারো হাজার টাকা। এগুলো মার্কেট প্রাইস কিন্তু পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার উপরে এরকম।
আজকে সম্পূর্ণ অর্ধেক দামে, অর্ধেক দামে।
অর্ধেকের চেয়ে কম দাম ভাইয়া, অর্ধেকেরও কম দাম ভাইয়া।
অর্ধেকেরও কম দামে। আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার এলজির একটা ফোন। এলজি হচ্ছে আপনার Q fifty two, L G Q fifty two, জি, খুবই চমৎকার একটা ফোন, চার চৌষট্টি।
L G Q fifty two. আচ্ছা,
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
এটা কিন্তু খুবই চমৎকার একটা ফোন ভাইয়া।
আজ চমৎকার একেবারে,
জি, এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে রেডমি থার্টিন সি, রেডমি থার্টিন সি চমৎকার চাহিদা, জি ভাই।
চমৎকার চাহিদা।
রেডমি থার্টিন সি এটা কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, চমৎকার প্রাইস থাকবে আজকে ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, চমৎকার প্রাইস
এটার প্রাইসটা দিব আজকে আমাদের কাছে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, চমৎকার প্রাইস ভাইয়া, মাত্র এগারো হাজার টাকা, জি।
এগারো হাজার, পুরো চমৎকার প্রাইস। তারপর
এরপর থাকবে হচ্ছে রেডমি ফোরটিন সি, এটাও দুইটা কালার রয়েছে আমাদের কাছে, জি।
ফোরটিন সি, ওকে, পুরাই football.
Fourteen C side mount fingerprint সহকারে, জি।
আচ্ছা, পুরাই ফুটবল।
ক্যামেরাটা দেখেন, জাস্ট ওয়াও, ফুটবল, জি। এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার টাকা ভাইয়া, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ফোরটিন সি, জি, ফোরটিন সি বারো হাজার, থার্টিন সি এগারো হাজার টাকা, এগারো বারো, জি।
আজকে জিরার দামে হীরা নিতে আসতে হবে। এগারো বারো।
এরপর থাকবে হচ্ছে Redmi note twelve, আট একশো আঠাশ রেডমি নোট টুয়েলভ, জি ভাইয়া।
তারপর Redmi Note twelve. আচ্ছা,
প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। কমাই দেন, কমাই দেন, কমাই দেন, অর্ধেক দামে দশ হাজার কমায়া বারো হাজার টাকা।
কমাই দেবো? আচ্ছা, আজকে দশ দশ হাজার টাকা কমাই দিলাম আজকে, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi sorry Oppo Reno two Z, Oppo Reno Z, Oppo Reno Z, জি।
Oppo Reno Z. আচ্ছা,
এটা কিন্তু দুইটা কালার আছে আমাদের কাছে, ওপো রেনো জেড, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন।
ওকে,
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ওপো রেনো জেড,
মাত্র দশ হাজার পাঁচশো। দুইটা কালার আছে, যার এটা ভালোই নিতে পারবেন।
দুইটা কালার রয়েছে, জি। এরপর থাকবে হচ্ছে ওপো রেনো টু জেড, এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন, Reno two Z pop up camera phone, in display finger কিন্তু এগুলো, in display finger, super AMOLED display.
আচ্ছা, ওকে,
এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, জি।
বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo F F F fifteen, F পনেরো, ওপো এফ পনেরো, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, in display fingerprint, super AMOLED display, মানে এক কথায় বলা যায় আর কি খুব ফ্রেশ একটা ফোন, একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ নাই।
Oppo F fifteen. আচ্ছা, ওকে, আচ্ছা,
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Oppo A nine twenty twenty, A nine A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন, জি।
A nine বিশ বিশ। আচ্ছা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেন আজকে
বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে, এটা প্রাইসে দিব মাত্র ভাইয়া নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা ভাইয়া, জি, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা। তারপর
এরপর থাকবে হচ্ছে Oppo A five S, Oppo A five S, এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, হচ্ছে আপনার ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
Oppo A five S. আচ্ছা, ওকে,
এই ফোনের প্রাইসটা পিঙ্ক কালার রয়েছে, আপনার ব্লু কালার রয়েছে, ব্ল্যাক কালারটাও ছিল আমাদের কাছে, সোল্ড আউট হয়ে গেছে। এই ফোনের প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা, জি, মাত্র ছয় হাজার টাকা, জি ভাই।
মাত্র ছয় হাজার টাকা, মাত্র মাত্র ছয় হাজার টাকা। তারপর
এরপর থাকবে হচ্ছে Vivo Y ninety five, Vivo Y ninety five Snapdragon processor একটা ফোন, টুকটাক গেমসও করতে পারবেন।
Y ninety five. আচ্ছা,
এই ফোনের প্রাইস থাকবে আমাদের ছয় একশো আঠাশ, প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, জি।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
এরপর থাকবে হচ্ছে Vivo Y eighty three, Vivo Y eighty three, এটা কালার চাইলে কালার দিতে পারবো।
আচ্ছা, Y T three. আচ্ছা,
Vivo Y এইটি থ্রি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে,
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা বক্স চার্জার সহকারে।
পাঁচ হাজার টাকা, আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y ninety three.
One eighty three,
Vivo Y ninety three, এটা ছয় ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন, মানে ফুললি ফ্রেশ কন্ডিশনে, পলি উঠাইলে দেখেন একদম লাল টকটকা, পুরাই যৌবন লাল।
আচ্ছা আচ্ছা, পুরাই যৌবন লাল।
জি, এই যৌবন লাল ফোনটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার তিনশো টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে লো বাজেটের কিছু ফোন রয়েছে, যেমন Vivo Y sixty seven.
Y sixty seven,
Vivo Y sixty seven, এটা কিন্তু সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
ওকে,
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
জি, ক্যামেরা কিন্তু আবার গোল্ডেন শেপ রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
জি, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Oppo A fifty seven, Oppo A fifty seven, এটাও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা,
এই ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র চার হাজার টাকা ভাইয়া, অনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা।
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi five, Redmi five fully metal বডির একটা ফোন, রেডমি ফাইভ, এটা হচ্ছে আপনার তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
ওকে, Redmi five, আচ্ছা,
এখানে প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y eighty five, Vivo Y eighty five খুবই চমৎকার একটা ফোন, ভিভো ওয়াই এইটটি ফাইভ, এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন।
Vivo Y T five, আচ্ছা,
এই ফোনের প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি, এরপরে সর্বশেষ যে ফোনটা দেখাবো আমরা M I three, M I three, এই ফোনটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
M I three, ওকে,
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার টাকাও স্মার্টফোন আজকে।
জি ভাইয়া, তিন হাজার টাকা স্মার্টফোন। জি
আচ্ছা আচ্ছা, এখন অনেকে তো পুরো ভিডিও দেখা লাইলো, কি ফোন গিফট দিবেন?
জি, আজকে যারা কষ্ট করে পুরো ভিডিওটা দেখছে তাদের জন্য একটা ফোন আমি সম্পূর্ণ ফ্রি রাখছি ভাইয়া, সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই ফোনটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আমরা হচ্ছে ক্যাম্পিং এর মাধ্যমে এটা আপনাদেরকে জানাই দেওয়া হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।